নমস্কার, সন্ধ্যাবেলা হাজির হয়েছি বাড়ির কাছে একটা পার্কে। আজকে এই পার্কে জাপানিজ festival omatsuri হবে। ওমাৎসুরি হচ্ছে জাপানের ট্রেডিশনাল একটা ফেস্টিভ্যাল। এখানে ছোট্ট খুদে বাচ্চারা তারা জাপানিজ ট্রেডিশনাল ড্রেস কিমোনো পরে আসে এবং তাদের পছন্দের খাদ্য খাবারের স্টলও বসে। আর এখানে যে লোকালয়ে যে কিন্ডারগার্টেনটা আছে সেখান থেকে একটা ডান্স পারফরমেন্সেরও ব্যবস্থা করা হয়েছে। আর এখন তো ভীষণ গরম, দেখতেই পাচ্ছেন এই খুদে খাকে করে খাচ্ছে তার পছন্দের ফ্লেভার দিয়ে, আর তার মা তাকে হেল্প করে দিচ্ছে। ভীষণ গরম, যে জন্য ভীষণ ভালো লাগছে খাকে কুড়ি বা আইস জাতীয় কোনো খাবার। আর আশেপাশে এত কালারফুল সব লাইটগুলো রয়েছে, এত সবাই কালারফুল ড্রেস পরেছে, খুব সুন্দর একটা ভাইব আসছে, খুব ভালো লাগছে সন্ধ্যাবেলাটা। আর তাদের ট্র্যাডিশনাল মিউজিক চারপাশে চলছে। তো আশেপাশে যত মানুষ বসবাস করে তারা আজকের দিনে আর ঘরে বসে থাকতে পারেনি, তারা সবাই এসে এই পার্কে যোগ করেছে এবং তারাও বাচ্চাদের সাথে তালে তাল মিলিয়েছে। এই যে এখন সেই কিন্ডারগার্টেনের বাচ্চাদের পারফরমেন্স শুরু হয়ে গেছে তাদের জাপানিজ ট্র্যাডিশনাল সঙের উপরে। তো বড়রাও তার সাথে বেশ সুন্দর তাল মিলিয়েছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর, খুব দারুণ একটা সন্ধে কাটাচ্ছি। এর আগেও আমি এই ওমাৎসুরির ব্লগ করেছি, আমার ইউটিউব পেজে আপনারা পেয়ে যাবেন গত বছরের ব্লগে। শাহরুখ সাহেব আজকে সারা সন্ধ্যেটা তাদের বন্ধুদের সাথে খুব এনজয় করেছে। এখন তো প্রায় প্রোগ্রামটা শেষের দিকে, এই যে বাটি ফাটানো চলছে। তা আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।